প্রণাম মহারাজ। চোখের ছানি নিয়ে এবং চোখের স্বাস্থ্য নিয়ে একজন প্রশ্ন করেছেন, নাম ইন্দ্রাণী রয়। তিনি লিখেছেন, মহারাজ আপনি আমার প্রণাম নেবেন, আপনি মহাজ্ঞানী। আই কিভাবে ভালো করব, আই এর সমস্যা ও ক্যাটারাক্ট কিভাবে দূর করব যদি একটু আলোচনা করেন তাহলে আমি এবং অনেকেই উপকৃত হবে। তো এই প্রসঙ্গে, চোখের প্রসঙ্গে যদি আমরা দেখি তাহলে ছানি পড়লে ডাক্তারদের কাছে যাই, ডক্টর কোনো অপারেশন বা কিছু করিয়ে দেন, কিন্তু এটা ছাড়া চোখের কি কোনো যৌগিক বা আয়ুর্বেদিক উপায় ঠিক করা সম্ভব?
প্রথমত এখানে একটি কথা এসেছে যে আমি মহাজ্ঞানী। এই মহাজ্ঞানী কথাটি যদি সুন্দর করে আরও একটু লেন্দি টাইপের করে বলা যায় তাহলে দাঁড়াবে মহাজ্ঞানী, ঠিক আছে? মহাজ্ঞানী, মাঝখানে একটি ওয়া উজ্জ্ব আছে। তো আমি জ্ঞানী নই, মহাজ্ঞানী নই, মহাজ্ঞানী।
আচ্ছা,
তথাপি এই প্রশ্নের উত্তরের সাপেক্ষে বলার চেষ্টা রাখবো, সেটা হচ্ছে এই ছানি বা চোখের সমস্যার জন্য যৌগিক ফর্মুলা অবশ্যই আছে, আয়ুর্বেদিক ফর্মুলা আছে, প্রাকৃতিক ফর্মুলা আছে, ঠিক আছে? বিভিন্নভাবে এটাকে ঠিক করা যেতে পারে। তবে প্রথমে আমি পরামর্শ দেব একজন সুচিকিৎসকের পরামর্শ নেওয়া, কারণ চোখের ছানি বিভিন্ন প্রকারের হয় এবং চোখের ছানি প্রাথমিক পর্যায়ে আছে নাকি মধ্যম স্তরে নাকি ডিফিকাল্ট স্থানে চলে গেছে। যদি ডিফিকাল্ট স্থানে গিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে চোখের কিন্তু অন্ধত্বের সম্ভাবনা বেশি। সুতরাং সেই মুহূর্তে গিয়ে যৌগিক ফর্মুলা নেওয়া যাবে কি না সেটা চিকিৎসকের উপরে ডিপেন্ড করবে। তবে সিরিয়াস কন্ডিশনের উপরে এই ফর্মুলাগুলো কাজ করে না যাদের প্রাথমিক পর্যায়ে। যেমন চোখের যে ছানি কথাটা বলা হয়েছে এটা কিন্তু একটি গ্রিক শব্দ থেকে এসেছে জানা যায়, যেটার মানে হচ্ছে ওয়াটারফল, অর্থাৎ একটি মেঘাচ্ছন্ন অবস্থা, মেঘলা, অস্পষ্ট, যেগুলোকে ভালোভাবে, যে বস্তুকে ভালোভাবে দর্শন করা যাচ্ছে না, এই অবস্থা, খানিকটা প্রপাত বলা হয়। তো চোখের উপর একটি প্রপাত এসে পড়ছে, অর্থাৎ আমার চোখের সামনে একটি পর্দা, যেটা হ্যাঁ এটা কি হচ্ছে আমি দেখছি কিন্তু অস্পষ্ট দেখছি।
স্তর বা পর্দা।
আর এটা যদি সিরিয়াস কন্ডিশন হয়ে যায় তাহলে দেখা যাবে যে অন্ধ হওয়ার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে? তো ফলে এটা চিকিৎসকের উপরে ডিপেন্ড করবে। তো প্রাথমিক পর্যায়ে যদি হয় তাহলে এখানে প্রথমেই বলবো যে কি কারণে এটা হচ্ছে, এটাকে খুঁজতে হবে উৎস। সেটা কি দেখা যাচ্ছে খাদ্যের অভাবে এটা হয়, ভিটামিনের অভাবে এটা হয়। এবং এই ছানিকে প্রতিরোধ করা যায় কিভাবে?
কি খাবার খেলে এটা প্রতিরোধ করা যায়? বিজ্ঞান বলছে বা মেডিকেল সায়েন্স বলছে কি যে antioxidant, lutein, vitamin C, vitamin E, beta carotene,
Vitamin A Maharaj, আমরা জানি ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ।
হ্যাঁ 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 এগুলো অনেক কিছুই আছে। তো ফলে দেখা যাচ্ছে কি যে এই জিনিসগুলো যদি বডিতে ঠিকঠাক থাকে, ঠিক আছে, তাহলে আমাদের যে ছানি পড়ার যে অগ্রগতি সেটা প্রতিরোধ করতে সাহায্য করে। সুতরাং এই সবজিগুলো, এই খাবারগুলো, এই খাদ্যগুলো শরীরে ঠিকঠাক থাকতে হবে, অর্থাৎ শাকসবজি খেতে হবে, ফল জাতীয় জিনিস খেতে হবে, যেমন কমলা, বেরি, পালং শাক, এগুলো খেতে হবে। শুধুই আমি বাইরে যৌগিক ফর্মুলা নিলাম আর আমার ভেতরে আন্দার মহলে কিছুই নেই, তাহলে চলবে না। মূল বক্তব্য হচ্ছে এই খাদ্য খাবারগুলো ঠিকঠাক করে খেতে হবে। একজন ভালো পুষ্টিবিদের কাছ থেকে পরামর্শ নিয়ে খাবারটা খেতে হবে। আমি প্রথমত এটা বলবো। আমরা যদি এখানে বড় লেকচার দিয়েই দিই তাহলে ডাক্তারি করা উচিত ছিল। তো সেই জন্য আমি বলবো যার যেখানে প্রয়োজন সেটাকে গ্রহণ করতেই হবে। সুতরাং সুচিকিৎসকের পরামর্শ নিন। নেক্সট আমি দুটো তিনটে ফর্মুলা অবশ্যই বলবো। সেটা হচ্ছে একেবারে সহজ ফর্মুলা। যাদের চোখের সিরিয়াস কন্ডিশন হয়ে গেছে তাদের জন্য কিন্তু এটা নয়, তারা চেষ্টা করতে পারে, তবুও ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো প্রভাব তৈরি করে কিনা, কুপ্রভাব তৈরি করে কিনা। কিন্তু সাধারণের জন্য যেটা প্রাকৃতিক পর্যায়ে রয়েছে, যেমন আমাদের একজন রামকৃষ্ণবাবু বলে সম্প্রতি এসেছেন, ভক্ত, ফলোয়ার, তো আমার একটি প্রোগ্রামের সঙ্গে ছিলেন। বাড়িতে যাওয়ার পরে দু একদিন পরে দেখা যাচ্ছে ওনার একটি চোখে অস্পষ্টতা আসছে, দেখতে পাচ্ছে না, প্রবলেম ক্রিয়েট করেছে। আমি ওনার চোখ দেখেই বুঝেছিলাম যে ওনার চোখে প্রবলেম আছে বা হতে পারে। যাই হোক, পরবর্তীতে এটা দেখতে পেলাম, জানতে পারলাম। তো তাকে আমি এই সাধারণ ফর্মুলাটি বলেছি অবশ্য। এখন সে ডাক্তার দেখাচ্ছে, আমি ডাক্তার দেখাতেও বলেছি। এখন যদি প্রাথমিক পর্যায়ে হয় তাহলে কিন্তু এটা কাজ করতে পারে। যেমন আমরা প্রত্যেকদিন এটা করি, আমরা সুফল লাভ করি। এটা অনেক আগের থেকে করা উচিত এবং বাচ্চাদের বা একটি পরিণত বয়স্ক লোকদের জন্যে এটা যদি করা যায় তাহলে সুযোগ এবং সুবিধা সুফল হতেই পারে।
আর ছোট থেকে যদি করতে থাকা হয় তাহলে কি বড়?
খুব ছোটোবেলায় অবশ্য করার নিয়ম আছে, কিন্তু সেটা সঠিক ফর্মুলাতে করতে হবে, সঠিক গাইডের মাধ্যম দিয়ে করতে হবে। আমি এখানে ইউটিউব চ্যানেলে এসে শুনলাম আর বড় জ্ঞান অ্যাপ্লাই করে দিলাম আর মহাজ্ঞানী হয়ে গেলাম, Mahakaal এর মতো এটা হতে পারে না।
আচ্ছা,
আমি সব কিছুর আগে বলবো যে সবসময় এই টেকনোলজিক্যাল, এই যে ইউটিউব, ল্যাপটপ, কম্পিউটার এসবের উপরে ডিপেন্ড করবেন না। এখান থেকে মানুষ আরও বেশি বিক্ষিপ্ত হয়ে উঠেছে। সঠিক পরামর্শটা যদি নেওয়ার ইচ্ছে থাকে সরাসরি কোনো গাইডের কাছে যান এবং সেই গাইড সঠিক সিদ্ধান্ত দিতে পারে কিনা ভালো করে অ্যানালাইসিস করুন। আবেগতাড়িত হয়ে কারোর পেছনে শুধু ছুটবেন না, আমার পেছনে ছুটবেন না। বিজ্ঞান আছে কিনা, লজিক আছে কিনা, কোথার থেকে পেয়েছেন, আপনার এই ফর্মুলাটা গ্রহণ করব কি না, এটার প্রথমে আমার সাথে প্রথমে যোগাযোগ করতে হবে বা আমার ইনস্টিটিউটের সাথেই যোগাযোগ করতে হবে। আমরা এখানে একটি ইনফরমেশান দিচ্ছি, এই ইনফরমেশানটা মানেই যে আপনি ব্যবহার করবেন এটা না, আমি সবসময় বারণ করি এই ইনফরমেশান দেখে শুনে ইউটিউবের মাধ্যম দিয়ে সেটা অ্যাপ্লাই করতে যাবেন না, আগে পরামর্শটা নিন সঠিকভাবে, সঠিক গাইডের কাছ থেকে,
মানে অ্যাপ্লাই করতে যাওয়া মানে এটা কি ব্যক্তি বিশেষে কার কতটুকু প্রয়োজন, কার কতটুকু দরকার
সেটা তিনি বুঝবেন। এবং যে ব্যক্তি নিচ্ছেন তাকেও তো জাস্টিফাই করতে হবে যে ইনি কোথা থেকে পেয়েছেন, তাকে বিজ্ঞানসম্মতভাবে অ্যানালাইসিস করে নিতে হবে।
করতে হবে।
ভক্তি ফক্তি এসব এখন ছাড়ুন, ভক্তিতে এখন তো ভরে গেছে জগৎ, কিন্তু এত উচ্ছন্নে গেছে কি করে? সুতরাং আমাদের একটি সঠিক গাইড দরকার, ধর্মের সংস্কার দরকার। সম্প্রসার বা সম্প্রচার আগে না, আগে ধর্মের সংস্কার প্রয়োজন, তারপরে সম্প্রসার প্রচার, আগে ধর্মের সংস্কার। কিন্তু ধর্মের সংস্কার করবার আগে ধার্মিক হতে হবে, সেদিকে কেউ যাচ্ছে না। মানুষ আগে ইউজ করবার জন্য ব্যস্ত, নিজেকে আবার ইউজ করানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। সুতরাং এখানে ভুল হয়ে যাচ্ছে। যাই ফর্মুলাতে আসি, যারা চোখের প্রাথমিক এই ছানি সমস্যায় বা চোখের ট্রাভেলে ভুগছেন বা যাদের চোখের সমস্যা হয়নি তারাও এই ফর্মুলা ব্যবহার করতে পারেন। যদি এটা করতে পারেন তাহলে বহুদিন চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। এটা আমাদের মহাযোগীগণ, মহাপুরুষগণ এই সিদ্ধান্ত দিয়েছেন, এগুলো আমার সিদ্ধান্ত নয়। আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, মুখ না ধুয়ে গাল ভর্তি জল নেবেন, একেবারে টইটম্বুর, ভেতরে টাইট ফিটিং হয়ে যাবে, অর্থাৎ এক গাল পূর্ণ মাত্রায় জল নেওয়া, নিয়ে মুখ বন্ধ করে জল ভেতরে থাকবে, তারপরে বেসিন হোক যেখানে নির্দিষ্ট জায়গায় একটি মগে করে জল নিয়ে চোখে 22টি, 20 থেকে 22টি জলের ঝাপটা দিতে হবে। কীরকম করে চোখে দিতে হবে, তো এই পর্যায়ে দিলে চোখে লাগে, তো বেশি জোরে দেওয়া যাবে না, আবার খুব আস্তে নয়, একটি মধ্যস্তরে রেখে সাধারণ গতিতে চিন্তা করে জলের ঝাপটাটা দিতে হবে। আমি এই জল ঢাললাম, নিলাম হাতে করে, নিয়ে এক চোখ কিন্তু সাধারণভাবে খোলা থাকবে, বন্ধ হয়ে যাওয়ার স্বাভাবিক প্রক্রিয়াই থাকে, কিন্তু প্রবণতা থাকে, হ্যাঁ, তো সেটাকে খোলার চেষ্টা রাখতে হবে।
প্রবণতাটা থাকে জল দিলেই। হ্যাঁ,
এক, আবার নিলাম দুই, আবার নিলাম তিন, কিন্তু মুখের জল কিন্তু আটকা থাকবে। এইভাবে 20 থেকে 22টি জলের ঝাপটা আমি দেব। এই হচ্ছে সকালে উঠেই, ঘুম থেকে উঠেই হচ্ছে নিয়ম। তারপর আপনি টয়লেট, বাথরুম, জল খাওয়া যা করুন করতে পারেন। এবার এটা একটি সাধারণ ফর্মুলা। এবার দুপুরে, সকালে এবং রাত্রিতে আমরা খাই, তো সাধারণত যারা যে সময় খায় সেই খাওয়ার পরে হাত মুখ ধুয়ে ভালো করে, যারা লঙ্কা মশলা জাতীয় বেশি জিনিস খান হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে সাবান দিয়ে হোক যেটা হোক ওয়াশ করতে হবে ঠিকঠাক করে।
করার পরে চোখে 7টি জলের ঝাপটা দিতে হবে, ঠিক সকালে যেমন দিয়েছিলাম ওই প্রক্রিয়াতে। তবে মুখে জল নেওয়ার আর প্রয়োজন নেই। এটা হচ্ছে খাওয়ার পরে,
মানে যখন আমরা খাওয়ার পরে করছি সেই সময় মুখে আর জল নেব না, শুধু 7 বার জলের ঝাপটা দেব চোখে।
না চোখে, ঠিক চোখ খোলা রাখা অবস্থায়, চোখ খোলা রাখা অবস্থায়।
আচ্ছা,
এটা হচ্ছে যতবার আমি খাবো, খাওয়ার পরপরই, মুখ ধোয়ার পরপরই এটা আমি করব।
করতে হবে।
অর্থাৎ আমরা তিনবার খাই, তিন বেলা এটা করতেই হবে। আরেকটি জিনিস আছে, আরেকটি জিনিস হচ্ছে যতবারই তুমি মুখ ধোবে, মুখে জল দিলে, যে কোনো কারণে আমরা মুখে জল দিই তো মুখে জল দিলেই তখন কিন্তু চোখে জল দিতে হবে।
হুম হুম।
এটা যদি দেওয়া যায় ঠিক আছে, চোখে মুখে জল দেওয়া বা ধুয়ে নেওয়া, ঝাপটা দেওয়ার দরকার নেই, ধুয়ে নেওয়া, চোখে আলতোভাবে জল থাকাটা দরকার, কারণ আর্দ্রতার অভাবে চোখের ছানি পড়তে পারে। আর্দ্রতার পরিমাণ এই জন্যে বাড়াতে হবে। এই জন্য যারা এসি রুমে থাকছেন একটু হিসেব করে থাকুন, যারা ল্যাপটপ কম্পিউটার ঘাঁটছেন তারা হিসেব করে রাখুন, হিসেব করে ব্যবহার করুন। এসবের প্রভাব পড়ছে, আমাদের চোখের আর্দ্রতা নষ্ট হয়ে যাচ্ছে, ফলে তার যে কম্পোজিশনটা দরকার সেটা থাকছে না। এক্সটার্নালি এটা হচ্ছে এবং আমাদের মস্তিষ্ক ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, এই বিভিন্ন রকম উষ্ণতার কারণে শুকিয়ে যাচ্ছে, ফলে নার্ভের উপর এফেক্ট পড়ছে, চোখের নার্ভের উপরে এফেক্ট পড়ছে, ঠিক আছে, আইলেন্সের উপর এফেক্ট পড়ছে, অনেক কিছু ঘটছে। এর বিশ্লেষণ করলে বিজ্ঞানীরা অনন্ত পরিমাণে কারণ উৎস খুঁজে পাবে। সুতরাং আপনার জীবনকে একটি সঠিক ডিসিপ্লিনের ভেতরে নিয়ে যেতে হবে, খাদ্য খাবার থেকে শুরু করে সদ্ব্যবহার পর্যন্ত। অর্থাৎ ধর্মাচরণ আপনাকে করতেই হচ্ছে, করতেই হবে। যারা এটা করতে পারবেন না, ইন্দ্রাণী থেকে শুরু করে এখন কিন্তু ম্যাক্সিমাম মানুষের, হ্যাঁ শুধু ইন্দ্রাণী মা না, এখানে ম্যাক্সিমাম মানুষের কিন্তু চোখে ট্রাভেল দেখা দিচ্ছে। যেমন আমাকে ল্যাপটপ মোবাইল ঘাঁটতে হচ্ছে মাঝে মাঝে, আমার নিজেরও এত কিছু ট্রিটমেন্ট করি, এত ফর্মুলা গ্রহণ করি, তারপরেও আমার চোখের উপরে একটি এফেক্ট পড়ার চেষ্টা করছে, আমি বুঝতে পারি। এই বিভিন্ন অধিকাংশ সময় এই যে ক্যামেরার সামনে থাকা এই লাইটটা আমাদের চোখের এবং আমাদের যে বডিলি যে ওয়ারা থাকে এটাকে নষ্ট করে দেয়।
হ্যাঁ,
সুতরাং বোঝাই যাচ্ছে যে আমাদের কি পরিমাণে সাইড এফেক্ট পড়ছে। সুতরাং আমি একটি যৌগিক ফর্মুলা নেবো, আয়ুর্বেদিক ফর্মুলা নেবো, ঠিক হয়ে যাবে, এটা কিন্তু ঠিক না। আপনার জীবনকে হতে হবে সঠিক ধর্মাচারের ভেতর দিয়ে, সঠিক সদ্ব্যবহারের মাধ্যম দিয়ে নিজেকে পরিচালনা করার প্রয়াস যদি থাকে, তাহলে জীবদ্দশায় আপনার চোখের দৃষ্টিশক্তি যে স্তরে গিয়ে নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল তার থেকে হয়তো একটু বেশি সময়ের পরে গিয়ে সেটা হতে পারে, যদিও সবই দূষিত। সুতরাং একটি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকার চেষ্টা করুন, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খান, ভিটামিন জাতীয়, শাক জাতীয় এবং সঠিক সুচিকিৎসকের পরামর্শ নিয়ে চলুন এবং আয়ুর্বেদিক যৌগিক পরিশ্রম, ব্যায়াম যা কিছু আছে সেগুলো করার চেষ্টা করুন। তাহলে দেখা যাবে যে আপনি সাধারণের থেকে একটু হলেও ভালো আছেন।
এই হচ্ছে সাধারণ ফর্মুলা। আর সঙ্গে সঙ্গে আকুপাঞ্চার বলে একটি বিষয় আছে, সে বিষয় নিয়ে এখন বিশদ বর্ণনা করব না। আকুপাঞ্চারের মাধ্যম দিয়ে কিন্তু এটা বিজ্ঞানসম্মত নয়, কিন্তু যারা করেছে তারা উপকার পাচ্ছে। আকুপাঞ্চারের মাধ্যম দিয়ে একটি পয়েন্ট থাকে, সেই পয়েন্টে প্রেস করলেই চোখের সেই সমস্যাটা দূরীভূত হয় ধীরে ধীরে বিভিন্নভাবে। তো ফলে অনেকগুলো পয়েন্ট আছে। তো যারা সাধারণত কঠিন কিছু করতে পারবেন না, খাদ্য খাবারটা ঠিক রেখে, যাদের প্রাথমিক পর্যায়ে চোখের সমস্যা, তারা এই তিনটে সকালবেলায় উঠে, দুপুর রাত্রি সকালে খাওয়ার পরে জলের ঝাপটা, এবং যখনই মুখে জল দিচ্ছেন ঠিক তখনই চোখে জল দিচ্ছেন।
চোখটা ভিজিয়ে নেওয়া।
এইভাবে যদি করেন তাহলে চোখের দৃষ্টিশক্তি অনেক ভালো থাকে। আমরাও প্রত্যেকদিন এটা করি। অনেকে ভাববেন যে আমি এটা করি কিনা, আমি প্রত্যেক দিন এটা করি। এগুলো সবই গুপ্তবিদ্যার ভেতরেই পড়ে, গুরুগম্য বিদ্যা। প্রথমে বলবো একজন গুরু গাইডের কাছ থেকে এটা শিখুন, জানুন, হ্যাঁ, এবং আপনার শারীরিক কন্ডিশন কোথায় আছে জেনে বুঝে ব্যবহার করুন। না হলে শুধু ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে শুনলেন আর অ্যাপ্লাই করে দিলেন, তার দায়িত্ব কিন্তু আমার থাকবে না। সুতরাং এটা আপনাদের নিজস্ব বিবেক বিবেচনার ব্যাপার।